আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, রাজশাহীতে টিসিবির কার্ড নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। টিসিবির কার্ডকে কেন্দ্র করে রাজশাহীর পুটিয়ায় বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে বানেশ্বর ইউনিয়ন বিএনপির নেতা ও পাঁচ নম্বর ওয়ার্ডের সদস্য রফিকুল ইসলাম গুরুতর আহত হয়েছেন। আজ তেইশে ফেব্রুয়ারি রাজশাহীর নাটোর মহাসড়কের বিড়ালদহ মাজার এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। এরপর জানাবো, হাসপাতাল পরিদর্শনে গিয়ে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দেন শেখ হাসিনা, বললেন চিফ প্রসিকিউটর। পতনের কিছুদিন আগে রাজধানীর পঙ্গু হাসপাতালে জুলাই অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে চিকিৎসক ও সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষকে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশনা দিয়েছিলেন সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার প্রমাণ প্রসিকিউশনের হাতে এসেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এদিকে অবসরে পাঠানো ডিসিদের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ থাকলেই মামলা। বাধ্যতামূলক অবসরে পাঠানো এবং ওএসডি করা জেলা প্রশাসকদের মধ্যে যাদের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে মামলা করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তবে তাদের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ নেই, তাদেরকে গ্রেপ্তার করা হবে না বা তাদেরকে ধরা হবে না বলেও জানান তিনি। এবারে জানাবো, কোনো দল বা গোষ্ঠী নয়, বরং পুলিশ সব নাগরিকের কাছে সমান থাকবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, bangladesh রাষ্ট্র সব নাগরিকের, কোনো দলের নয়, কোনো গোষ্ঠীর নয়, কোনো সম্প্রদায়ের নয়। bangladesh পুলিশ প্রজাতন্ত্রের স্বাধীন কর্মচারী যারা সুনির্দিষ্ট আইন মেনে চলবে। এদিকে আইন শৃঙ্খলার এত অবনতি কেন? শেখ হাসিনা পালিয়ে যাবার পরই bangladesh এ ব্যাপক আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। এ বিষয়ে যুগান্তর একটি প্রতিবেদন প্রকাশ করেছে। শেখ হাসিনা পালিয়ে যাবার পর বিএনপি সহ বেশ কিছু দলের নেতাকর্মীরা ব্যাপক হারে খুনোখুনি বা চাঁদাবাজি শুরু করেছে। মূলত এসব কারণেই আইন শৃঙ্খলার এত অবনতি। এবং সর্বশেষ জানাবো, হাসান নাসরুল্লাহ জানাজার আগে লেবাননে ইসরায়েলের বিমান হামলা। লেবাননের আনসার শহরের উপকণ্ঠে অবস্থিত মেরাইস এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। রোববার তেইশে ফেব্রুয়ারি স্থানীয় সময় সকাল নয়টার দিকে হামলা চালানো হয়। দেশটির সরকারি জাতীয় সংবাদ সংস্থার বরাতে এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। লেবাননে হামলাটি এমন সময় চালানো হলো যখন সেখানে দেশটির সশস্ত্র বাহিনীর হিজবুল্লাহর সাবেক প্রধান হাসান নাসরুল্লাহর জানাজার প্রস্তুতি চলছে। কয়েক ঘণ্টা পর অনুষ্ঠিত হাসান নাসরুল্লাহ জানাজা দাফনের কয়েক হাজার মানুষের উপস্থিতি থাকবেন বলে আশা করা হচ্ছে। নাসরুল্লাহর অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে ইরানের শীর্ষ কূটনীতিকরাও রওনা দিয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এবং ইরানি পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ রোববার ভোরে নাসরুল্লাহর জানাজায় যোগ দিতে বৈরুতের উদ্দেশ্যে রওনা হয়েছেন বলে প্রতিবেদনে জানিয়েছে মেহের নিউজ। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের সাতাশে সেপ্টেম্বর ইসরায়েলের বিমান হামলায় নিহত হন হিজবুল্লাহর দীর্ঘকালীন নেতা সায়েদ হাসান নাসরুল্লাহ। তার মৃত্যুর পর নাসরুল্লাহর প্রথম তার পুত্র হাদির পাশে সমাহিত করা হয়, যাকে উনিশশো সাতানব্বই সালে হিজবুল্লাহর হয়ে লড়াই করার সময় হত্যা করা হয়েছিল। তার আনুষ্ঠানিক দাফন স্থগিত রাখা হয়েছিল যতক্ষণ না ইসরায়েল দক্ষিণ লেবানন থেকে নিজেদের বাহিনীকে প্রত্যাখ্যান শুরু করে। আর দীর্ঘদিন পর তার আজ জানাজার শেষে তাকে দাফন করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। রাজশাহীতে টিসিবির কার্ড নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। টিসিবির কার্ড ভাগাভাগি নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে রাজশাহী এবং ঢাকাগামী মহাসড়ক অবরোধ করে রাখে বিএনপির নেতাকর্মীরা। এতে বিএনপির নেতা পাঁচ নম্বর ওয়ার্ডের সদস্য রফিকুল ইসলাম গুরুতর আহত হয়েছে। এলাকাবাসী জানায়, বিএনপি নেতা সাবেক উপজেলা চেয়ারম্যান আনারুল ইসলাম জুমার সমর্থক ইউপি সদস্য রফিকুল তার নিকট টিসিবির কার্ডের ভাগ চান পুটিয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ইসফা খায়রুল হক শিমুলের কর্মীরা। এরই জেরে রোববার এগারোটার দিকে রফিকুল মহাসড়কের উপর ঘিরে ধরে পিটে এবং ছুরিকাঘাতে আহত করে শিমুলের সমর্থকরা। এ সময় স্থানীয়রা রফিকুলকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি ও খুনোখুনিতে লিপ্ত হয়েছে। এরই ধারাবাহিকতায় আজ টিসিবির কার্ড নিয়েও নিজেদের মধ্যে অন্তঃকন্দলে একজনকে মহাসড়কে ঘিরে ধরে তারপর তাকে কুপিয়ে পিটিয়ে গুরুতর আহত করেছে। হাসপাতাল পরিদর্শনে গিয়ে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশনা দিয়েছিল হাসিনা। পতনের কিছুদিন আগে রাজধানীর পঙ্গু হাসপাতালে জুলাই অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে চিকিৎসক ও সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষকে নো ট্রিটমেন্ট বা নো রিলিজ নির্দেশনা দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার প্রমাণ প্রসিকিউশনের হাতে এসেছে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। রোববার আদালতের পূর্বনির্ধারণের বিষয় শুনানি শেষে ট্রাইব্যুনালের প্রসিকিউশন অফিসের সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিংয়ে গণমাধ্যম কর্মীদের সব কথা বলেছেন তিনি। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, আমরা রাজধানীর বিভিন্ন অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠা বা পঙ্গু হাসপাতাল যখন পরিদর্শনে গিয়েছিলাম তখন সেখানে চিকিৎসারত আহত রোগী ও তাদের স্বজনরা গিয়েছিলেন। No treatment no release. Sheikh Hasina পালিয়ে যাওয়ার আগে একবার হাসপাতাল পরিদর্শনে গিয়েছিলেন, সেখানেই তিনি এসব কথা বলেছিলেন। অর্থাৎ কর্তব্যরত চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষ আহতদের কোনো চিকিৎসা না দিতে এবং কাউকে এখান থেকে বাইরে না যেতে নির্দেশনা দেওয়া হয়েছিল। তিনি বলেছেন, রোগীদের পাশাপাশি এই নির্দেশনা নির্দেশনাবলীর কথা এখানকার ডাক্তাররাও আমাদের জানিয়েছেন। এর তথ্য ও প্রমাণাদি আমাদের হাতে এসছে, আমরা সেটাই আজ আদালতকে জানিয়েছি। কতটা নৃশংস অপরাধী হলে এমন কর্মকাণ্ড করতে পারে যে আহতদেরকেও চিকিৎসা দেয়া হবে না বলে ডাক্তারদের নির্দেশনা দিয়েছিলেন তিনি। অবসরে পাঠানো ডিসিদের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ থাকলেই মামলা। বাধ্যতামূলক অবসরে পাঠানো এবং ওএসডি করা জেলা প্রশাসকদের মধ্যে যাদের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে মামলা করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তবে যাদের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ নেই তাদের বিরুদ্ধে মামলা হবে না বলেও জানান তিনি। রোববার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে সব কথা বলেছেন তিনি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরের শাসন আমলে বিগত তিনটি বিতর্কিত নির্বাচনের যারা জেলা প্রশাসক বা ডিসি হিসেবে রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করেছেন এমন শতাধিক কর্মকর্তার অনেককে দায়িত্বহীন বা ওএসডি করা হয়েছে। বেশ কয়েকজনকে বাধ্যতামূলক অবসরেও পাঠানো হচ্ছে। প্রশাসনিক ব্যবস্থা ছাড়াও কারো কারো বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে সরকারের পক্ষ থেকে। জনপ্রশাসন সচিব দাবি করেছেন, সরকার কারো বিরুদ্ধে অবিচার এবং পক্ষপাতমূলক আচরণ করেনি। রাষ্ট্রের স্বার্থে যে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন শুধুমাত্র সেটাই নেওয়া হয়েছে। সেই তদন্তের ভিত্তিতে অপরাধ অনুযায়ী সিদ্ধান্ত নেবে সরকার। তবে দু হাজার চব্বিশ সালে নির্বাচনে সব ডিসি রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে ছিলেন তাদের ব্যাপারে এখন গোয়েন্দা সংস্থা কাজ করছে বলে জানান তিনি। এদিকে বিভিন্ন মন্ত্রণালয় থেকে এখনও অতিরিক্ত সচিবদের সচিবের যারা দায়িত্বে রয়েছেন এমন আরও নয়জনকে বঞ্চিত নয় কর্মকর্তাকে শীঘ্রই পদায়ন করা হবে। তারা প্রশাসনের সর্বোচ্চ পদে যাওয়ার যোগ্য বলে এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। কোনো দল বা গোষ্ঠীর জন্য নয়, বরং পুলিশ সব নাগরিকের বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, bangladesh এ রাষ্ট্র সব নাগরিকের, কোনো দলের নয় বা কোনো গোষ্ঠীর নয়, কোনো সম্প্রদায়ের নয়। bangladesh এর পুলিশ প্রজাতন্ত্রের স্বাধীন কর্মচারী, যার সুনির্দিষ্ট আইন মেনে চলবে সাধারণ নাগরিকরা। রোববার তেইশ ফেব্রুয়ারি রাজশাহী সারদায় bangladesh পুলিশ একাডেমিতে সহকারী পুলিশ সুপার শিক্ষানবিশ প্রশিক্ষণপ্রাপ্ত সমাপনী কুচকাওয়াজে অংশগ্রহণ করে সব কথা বলেছেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আগের পুলিশ আর বর্তমান পুলিশ এক নয়। আগে পুলিশের কর্মকর্তাদের অনেক ফোর্স করে তারপর তাদেরকে বিভিন্ন রকমের অপরাধের সঙ্গে জড়াতো তখনকার সরকার, কিন্তু বর্তমান পুলিশ বাহিনী আমাদের bangladesh এর সাধারণ জনগণের জন্যই কাজ করবে। এভাবেই আমরা নতুন পুলিশ বাহিনী গড়ে তুলব। নতুন পুলিশ বাহিনীতে কোনো দলীয় ক্যাডারদের নির্দেশে সাধারণ মানুষের সঙ্গে পুলিশ কোনো খারাপ আচরণ করতে পারবে না। পুলিশ সবসময় জনগণের বন্ধু হয়ে রাষ্ট্রের সেবক হিসেবে কাজ করবে। সাধারণ জনগণের চাহিদা অনুযায়ী পুলিশ তাদের আইনি সুবিধা বা পরামর্শ এবং সার্ভিস দিয়ে থাকবে। বিগত সময় আমরা দেখেছি সাধারণ নিরীহ মানুষদের কিভাবে পুলিশ গুলি করে পাখির মতো হত্যা করেছিল, কিন্তু বর্তমানের পুলিশ সেভাবে আর আগের মতো ক্ষমতার অপব্যবহার করতে পারবে না। সেভাবেই আমরা এই বর্তমান পুলিশ বাহিনীকে গড়ে তোলার জন্য কাজ করছি। নতুন পুলিশ কর্মকর্তাদের তিনি আহ্বান জানিয়ে বলেছেন, আপনারা সবসময় কোনো রাজনৈতিক দল বা যারা প্রভাব খাটাতে চায় তাদের অনুপ্রেরণায় কাজ করবেন না, বরং আইন অনুযায়ী রাষ্ট্রের স্বার্থকে বিচার বিশ্লেষণ করে তারপর রাষ্ট্রের যেটি করলে ভালো হয় সেভাবেই কাজ করবেন। এবং নতুন bangladesh এ চব্বিশ চব্বিশের অভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে তারা যে ধরনের bangladesh চায় সেভাবেই আগামীর পুলিশ বাহিনী bangladesh bangladesh এ গড়ে উঠবে বলে এমন প্রত্যাশা ব্যক্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী।